হ্যালো এভরিওয়ান, Dream life সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজেদের জীবনে অনেক অনেক মজাতে আছেন। আমরা এই চ্যানেলে কথা বলি law of attraction, manifestation and নিজের জীবনকে কী করে পজিটিভ এবং সুন্দর করতে পারো সেই নিয়ে। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, অ্যাকচুয়ালি আমরা যে ম্যানিফেস্টেশন করি, কেউ কেউ বলে যে না আমার তো ম্যানিফেস্টেশন কাজ করে না, কেউ কেউ বলে খুব তাড়াতাড়ি কাজ করে। সো সত্যি কি ম্যানিফেস্টেশন কাজ করে? তাহলে বলি যে 100% শিওর কাজ করে, ঠিক আছে? শুধু ডিফারেন্টটা এখানেই যে কারো ফার্স্ট কাজ করে, কারো লেটে কাজ করে। তো লেট আর ফার্স্টে এই যে ব্যাপারগুলো কেন হয়, অ্যাকচুয়ালি পুরোটাই হয় আমাদের এনার্জির ওপর ডিপেন্ড করে, ঠিক আছে? যে আমাদের এনার্জি কেমন আছে, আমাদের এনার্জি কেমন করে কাজ করছে সেটার উপর। আর মাথায় রাখতে হবে যে আমরা যখন যে কোনো একটা বীজ বপন করি, তো সেখান থেকে একদিন না একদিন চারা গাছ হবেই, এটা আমরা শিওর থাকি। সেটাকে আমরা বারবার ঘুরে দেখতে যাই না যে না চারা গাছটা হয়েছে কি না কিংবা কত বড় হয়েছে। আমরা জানি যে এখানে এই চারা গাছটা পুঁতেছি মানে এটা হবেই। সো আমাদের ম্যানিফেস্টেশনও এরম, আমরা যেরমটা আমাদের ম্যানিফেস্টেশন নিয়ে, আমাদের উইশ নিয়ে যেরমটা আমরা চারা গাছ বপন করবো, ঠিক তেমনটাই আমরা গাছ দেখতে পারবো, ঠিক আছে? সো ম্যানিফেস্টেশন তাহলে কাজ করে না কেন? কেউ কেউ বলে যে না ম্যানিফেস্টেশন তো বেকার, ফালতু। অ্যাকচুয়ালি কাজ না করার পেছনে অনেকগুলো রিজন আছে, ঠিক আছে? সেই রিজনগুলো আজকে আমরা ওয়ান টু ওয়ান ডিসকাশন করব, ঠিক আছে? সে এক নম্বর কারণ যদি আমরা বলি, যেটা খুব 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 ডিপেন্ড ম্যানিফেস্টেশনের ওপর, যেটার ওপর আমরা কাজ করি না, কিংবা সেটা আমাদের মানে কি বলবো, অ্যাকচুয়ালি প্রতিটা একটা বাড়ি দিতে গেলে যেমন ভিতটা শক্ত করতে হয় কি না, তো সেরম ম্যানিফেস্টেশনের যে ভিত সেটা হচ্ছে বিলিফ। সেই বিলিফটাকে আমাদের আগে মজবুত করতে হবে। আমরা অনেক কিছু টেকনিকের ওপর টেকনিক করে যাচ্ছি, বাট আমাদের যে ভিত বিলিফ সেটার ওপর আমরা কাজই করিনি, সেই কোরটাই নড়বড়ে হয়ে আছে, তাহলে কি করে হবে, তাই না? তো আমাদের আগে বিলিফের ওপর কাজ করতে হবে যে আমরা ছোটোবেলা থেকে এত এত মেমোরি আমাদের মানে কি বলবো একরকমভাবে ক্ল্যাটার জমা হয়ে আছে, যে সেগুলো আগে পরিষ্কার করতে হবে, তাই না? তো সেগুলোকে যখন আমরা আমাদের বিলিফ সিস্টেমের ওপর কাজ করব, আমাদের কোরকে ঠিক করব, আমাদের ভিতকে যখন শক্ত করব, মানে বিলিফকে যখন ঠিক করব কি না, তো তখন ম্যানিফেস্টেশন কিন্তু অটোমেটিক্যালি কাজ করা শুরু করে দেবে। তো মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে বিলিফ। সেকেন্ডলি, আমরা অনেক ক্ষেত্রেই যেটা আমরা বলি যে কাজ না করার পেছনে আর যেটা যে যে কারণগুলো, তার মধ্যে আর একটা কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের মানে কি বলবো, সেই জিনিসটাকে পাওয়ার যে ইচ্ছে, ঠিক আছে, ডেসপারেট হয়ে থাকি আমরা যে না কখন হবে, এই হলো এই হলো, মানে ওটার প্রতি একটু কাজ করা না করা মাত্রই আমরা রেজাল্টের প্রত্যাশা করি। তো সেটা আমাদের একটু কমাতে হবে। হ্যাঁ, আমরা রেজাল্টের আশা করব, অবশ্যই করব, কেন কি আমরা যেহেতু করেছি আমাদের রেজাল্ট আমাদের আশা করব। অ্যান্ড এটা ধরে নেওয়া যে আমি এই কাজটা করেছি মানে এটা হয়ে গেছে অলরেডি, ওই জায়গাটা আমি ক্রিয়েট করেছি, মানে আমরা বিলিভ, এটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে যেন চলে যায়, মানে আমাদের বিলিফে যেন চলে যায় যে এটা আমি করেছি মানে হয়ে গেছে, ঠিক আছে? সেটাকে নিয়ে আর যাতে আমাদের মধ্যে কোনো ডেসপারেট না থাকে যে কখন হবে কখন হবে। অ্যাকচুয়ালি ডেসপারেট হচ্ছে লো এনার্জি, ঠিক আছে? তো ডেসপারেটটা আমাদের মাথা থেকে প্রথমে সরাতে হবে। ডেসপারেট, রেজিস্ট্যান্স এগুলো খুব বাধা ক্রিয়েট করে আমাদের উইশের থেকে, আমাদের মানে যে দূরত্ব সেটা আরও বাড়িয়ে দেয়। যত আমরা এটা কমাবো তত কিন্তু আমাদের উইশ আমাদের কাছে তত তাড়াতাড়ি আসবে। তারপরে যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে অ্যাটাচমেন্ট। অ্যাটাচমেন্ট আমাদের আউটকাম থেকে এতটা অ্যাটাচমেন্ট থাকি, কিংবা আমরা থ্রিডি থেকে এতটা অ্যাটাচমেন্ট থাকি যে থ্রিডি থেকে আমরা ভ্যালিডেশন সবসময় খোঁজার চেষ্টা করি। একটা একটুখানি কাজ করলাম কি না মনে হবে এই তো কিছু কাজ করছে না, কিন্তু সারাদিনে যদি 5 মিনিট আমরা 5 মিনিট ওই আমাদের উইশের জন্য কাজ করি, তাহলে আমরা পুরো দিনটাই নেগেটিভিটিতে ভরিয়ে দিই। কিসের জন্য? অ্যাটাচমেন্টের জন্য, ওভার এক্সেস অ্যাটাচমেন্ট, ঠিক আছে? তো এই অ্যাটাচমেন্টটা কমাতে হবে। মানে আমরা মেন কথা যেটা, আমরা বিলিভই করতে মানে অনেক সময় বিলিভই করতে চাই না যে না এটা হয়ে যাবে। অ্যাকচুয়ালি এরমটা যখন ফিল হবে কি না যে আমরা কোনো একটা উইশের প্রতি কাজ করে যখন আমাদের এরমটা ফিল হবে যে হ্যাঁ আমি করেছি মানে হবে, নর্মাল, ঠিক আছে, মানে কোনো এক্সাইটমেন্ট নেই, মানে ভেতর থেকে একটা শান্তি ফিল যখন হবে কি না, তখন বুঝে নেবে যে না তোমার উইশ এবার তোমার কাছে আসছে অ্যান্ড সেটা কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো এটা একটা খুব ভাইটাল জিনিস মাথায় রেখো। আর একটা জিনিস আমরা যেটা অনেক ক্ষেত্রে আমরা এই ছোটো ছোটো জিনিসগুলোকে না ইগনোর করে যাই, যেমন মেন্টাল ডায়েট। মেন্টাল ডায়েট যে কতটা ইম্পর্টেন্ট আমরা বুঝতেই পারি না। দেখবে যে আমরা যখন কেউ ডায়েট প্ল্যান যখন করে কিংবা হচ্ছে কারো ওভার এক্সেস ওয়েট আছে সেখান থেকে যখন কেউ কমাতে চায়, তখন কিন্তু শুধুমাত্র এক্সারসাইজ করে কিংবা যে কোনো একটা অ্যাক্টিভিটি করে সেটা কিন্তু মাত্র 1 থেকে 2 ঘন্টা কিংবা তার থেকে হাইয়েস্ট 2 ঘন্টা করে। কিন্তু আমাদের প্রতি সারাটা দিন আমাদের খেয়াল রাখতে হবে যে না আমি কী কী খাচ্ছি, মানে ডায়েটটা ইম্পর্টেন্ট। 100-এর মধ্যে 99% কিন্তু কাজ করে দেয় আমাদের ডায়েট, আর 90% বলবো, আর 10% যেটা কাজ করে সেটা হচ্ছে আমাদের এক্সারসাইজ। ওকে, সো আমরা যদি বলি যে ল অফ অ্যাট্রাকশনের মধ্যে এইরকম সেম টু সেম এভাবেই কাজ করে যে আমাদের মেন্টাল ডায়েট কেমন, আমরা মেন্টাল ডায়েটটাকে রেখেছি, ঠিক আছে, তার উপর ডিপেন্ড করবে যে আমাদের ম্যানিফেস্টেশনটা কতটা হবে। অ্যাকচুয়ালি।
হ্যাঁ, যখন আমরা 90% থট আমাদের ক্লিয়ার অ্যান্ড ক্লিন হবে, যখন আমরা পজিটিভ কিছু নেব, ঠিক আছে, তখন যে আমরা 10% যে এক্সারসাইজটা করবো না কিংবা যে কোনো টেকনিকটা করবো কি না, কিংবা সেই টেকনিকটারও দরকার পড়বে না, মাত্র 5 মিনিটসের যদি টেকনিকটা করি তাহলেই সেটা এতটা ইফেক্টিভ হবে না, তোমরা জাস্ট বিলিভ করতে পারবে না, জাস্ট করে দেখো। হ্যাঁ, তো মেন্টাল ডায়েটটা এতটা ইম্পর্টেন্ট। আর নিজের উইশকে, মানে আরেকটা জিনিস বলবো যেটা বলাটা না বললেই নয়, যে আমরা মানে পজিটিভ বলি, ঠিক আছে, পজিটিভ বলি, পজিটিভ ভাবি, পজিটিভ থিঙ্কিং করি আমরা। হ্যাঁ, প্রথম প্রথম আমাদের দরকার হতে পারে, ঠিক আছে, প্রথম প্রথম কয়েকদিন দরকার হতে পারে, বাট আমরা যেটা করি সেটা মানে আমরা যখনই ভাবি যে আমি পজিটিভ ভাবছি না, পজিটিভ লিখছি না, পজিটিভ থিঙ্কিং করছি না, মানে আমার উইশ আমার থেকে দূরে চলে গেল। এই যে জিনিসটা, এটা কিন্তু আমাদের মধ্যে থেকে বের করতে হবে, ঠিক আছে? কেন কি আমাদের মধ্যে এরমটা বিলিফ আনতে হবে যে আমি ওই উইশের প্রতি একবার কাজ করলেও সেটা আমার জন্য কাজ করছে, ঠিক আছে? নিজের বিলিফের সাথে বাঁচা, নিজের বিলিফকে বারবার মনে করিয়ে বাঁচা ডিফারেন্ট আছে, ঠিক আছে? যে আমি এই বিলিফটা আমার থেকে দূরে যাচ্ছে মানে আমি একদম মানে ডেসপারেট হয়ে গেলাম, নো, নিজের উইশের সাথে সার্টেন থাকো যে না, আমি এটা বলেছি মানে এটা করেছি মানে হবে, এটা আমার, ঠিক আছে? সো এইরকম একটা ফিলিংস রাখো। আর একটা জিনিস মাথায় রাখবে যে you are a creator, ঠিক আছে? তোমার লাইফে অন্য কারো এতটা পাওয়ার নেই যে তোমার লাইফে ইন্টারফেয়ার করতে পারে কিংবা তোমার লাইফে কোনো কিছু করতে পারে। এভরিথিং তোমার লাইফে যা সিচুয়েশন, যা সিনারি, যা সার্কামটেন্সেস আছে, সব কিছু তোমার ক্রিয়েশন, ঠিক আছে? অন্য কারো না। তোমার ইনার, সেটা ইনার যে সোল আছে কিংবা ইনার যে তোমার ভেতরে যে চলছে সেটা কিন্তু বাইরের দুনিয়া রিফ্লেক্ট করছে মাত্র। বাইরে কিছু নেই, তোমার ভেতরে চেঞ্জ করো, বাইরের কোনো কিছু চেঞ্জ করতে পারবে না অ্যান্ড করার দরকারও নেই। যখন বাইরের কিছু চেঞ্জ করতে যাবে তখন মানে তুমি অন্য কাউকে পাওয়ার দিচ্ছ যে না আমাকে হার্ট করো, আমাকে এটা করো। নো, পাওয়ারটা পুরোপুরি পাওয়ার নিজের কাছে নিয়ে এসো, ঠিক আছে? নিজের কাছে নিয়ে এসো, পুরো পাওয়ার তোমার নিজের হাতে নাও, নিজের ইনারকে চেঞ্জ করো, নিজের সোল, যে সোল আছে ভেতরে, যে গড আছে, তোমার প্রতিটা মানুষের ভেতরে যে গড আছে, তোমার ভেতরেও যে গড আছে, তাকে চেনো, তাকে বোঝো, ঠিক আছে? আর আরেকটা জিনিস যেটা বলবো, মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সেলফ লাভ। সেলফ লাভটা এতটা ইম্পর্টেন্ট আমাদের লাইফে জাস্ট বলার মতো না, ঠিক আছে? সেলফ লাভ, সেলফ কনফিডেন্স, হ্যাঁ, কেন কি উইশ তোমার লাইফে আসবে যাবে, আজকে এই উইশ আছে কালকে সেই উইশ চেঞ্জ হবে, উইশ চেঞ্জেবল, ঠিক আছে? Everything is changeable, but you, তুমি মানুষটা সেই তোমাকে তোমার বডিতেই থাকতে হবে অ্যান্ড তোমাকে তোমার যে তোমাকে নিয়েই তোমাকে বাঁচতে হবে, ঠিক আছে? মানুষ, পরিস্থিতি, জিনিস সব কিছু চেঞ্জেবল। কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতটা টাইম আছে সেইটুকু টাইমটা সবসময় যাকে থাকবে, যার লাগবে, সেটা হচ্ছে অনলি you, শুধু তুমি, ঠিক আছে? উইশ চেঞ্জ হবে, everything is changeable, nothing permanent, ঠিক আছে? এটা মাথায় রেখো, কোনো কিছুই পার্মানেন্ট না, পার্মানেন্ট শুধুমাত্র তুমি নিজে। কেন কি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অন্য কেউ থাকবে না, কোনো জিনিস থাকবে না, শুধুমাত্র তুমি ছাড়া। যাবে সেই তুমি নিজের নিজের সাথেই যাবে। সো উইশ চেঞ্জেবল সেই, কিন্তু নিজে সেলফ লাভটা এই জন্য এতটা ইম্পর্টেন্ট। আর সেলফ কনফিডেন্স, সেলফ লাভ যখন হাই থাকবে না, তখন তোমার কাছে কোনো কিছু ইম্পসিবল মনেই হবে না। Nothing is impossible, everything is possible. You are a creator. যখন নিজের পাওয়ার নিজের হাতে নেবে, নিজের মধ্যে সেলফ লাভে নিজেকে ভরিয়ে তুলবে, কোনো কিছু তোমাকে আটকাতে পারবে না, কোনো কিছু না। আর যতদূর থাকলো যে এই জিনিস, ওই জব, এই পার্সন, এটা সেটা ম্যানিফেস্টেশন করা, এগুলো জাস্ট চুটকি মেরে হয়ে যাবে। বিলিভ মি, নিজের সেলফ লাভটা এতটা পরিমাণে বাড়াও অ্যান্ড সেলফ কনফিডেন্ট একদম হাই রাখো, জাস্ট হাই। সব কিছু তুমি পুশ আউট করো তোমার লাইফে, তুমি পুশ আউট করো সবাইকে সেই বিহেভিয়ারটা করার জন্য। সে কেউ ভালো করছে, কেউ খারাপ করছে, সেই পুরোটা তুমি, তোমার ক্রিয়েশন, ঠিক আছে? তোমার লাইফে তুমি ভগবান, অন্য কেউ না, অন্য কেউ হস্তক্ষেপ করতেই পারে না, কারও ক্ষমতা নেই, ঠিক আছে? সো ম্যানিফেস্টেশন যখন কোনো কিছু তোমার মাথায় আসে, মাথায় রাখবে যে সেটা অলরেডি তোমার জন্য তৈরি, ঠিক আছে? অলরেডি তোমার জন্য, সেটার পেছনে এত ঘুরঘুর ঘুরঘুর করার কোনো দরকার নেই। জাস্ট নিজের এইরকমটা স্ট্রং বিলিভ, এমনটা সেলফ কনফিডেন্ট ক্রিয়েট করো যে সেই জিনিসটা অটোমেটিক্যালি তোমার কাছে চলে আসবে। You are a precious, তুমি ইউনিক, তুমি পুরো দুনিয়ার থেকে ইউনিক, আলাদা, তোমার মতো কেউ নেই। সো নিজেকে ইম্পর্টেন্স, নিজের ভ্যালু নিজে বোঝো, বাইরে থেকে ভ্যালিডেশনের কোনো দরকার নেই, নিজের ভ্যালিডেশন নিজে ক্রিয়েট করো, ঠিক আছে? So self manifestation is easy, easy, বারবার বলছি, ম্যানিফেস্টেশন খুব ইজি, এভরিথিং is possible. সব কিছু যেগুলো তোমার মাইন্ডে এসছে, যেগুলোর পেছনে তুমি কাজ করছো, সেগুলো সব তোমার জন্য। একবার ফিল করে দেখো, একবার পুরো 100% অ্যাকসেপ্ট করে দেখো, ভেতরে যে পিস, যে শান্তি আসবে না, সেগুলো বলার মতো না। যেগুলো আমরা বাইরে দেখি এভরিথিং, এগুলো সব কিছু ইলিউশন মাত্র, সব কিছু মায়া।
প্রতিটা ধর্মগ্রন্থে যদি দেখো, ঠিক আছে, বুদ্ধদেব এরা বলেছেন যে তুমি যা কিছু দেখছো, যা কিছু হচ্ছে সব কিছু মায়া। সেম জিনিস গীতাতে আছে, ঠিক আছে। সো নিজের আগে নিজেকে চেক করো, বা নিজেকে চেক করো, নিজের ইনার স্টেটটা ঠিক করো, বাইরে সব কিছু চেঞ্জ হয়ে যাবে, সব কিছু চেঞ্জ হবে, কোনো কিছু পার্মানেন্ট নয়, সব কিছু মায়া। তুমি বাইরে নিজেকে চেঞ্জ করো, বাইরেটা সব কিছু চেঞ্জ হয়ে যাবে, বিলিভ মি। সো আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থাকো অ্যান্ড নিজেদের জীবনে অনেক অনেক পজিটিভ থাকো অ্যান্ড নিজেদের লাইফকে সেলফ লাভে ভরিয়ে তোলো অ্যান্ড নিজের নিজের যেগুলো উইশ, যেগুলো ম্যানিফেস্টেশন, সেগুলো খুব ভালো করে ম্যানিফেস্ট করো, ঠিক আছে? বেশি ডেসপারেট হয়েও না, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের জীবনে অনেক অনেক মজা থেকো। আজকের মতো এইটুকুই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য।